হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি প্রিয়ন্তী অ্যান্ড আজকে আমি একটা vocabulary সিরিজ লঞ্চ করতে যাচ্ছি। এটা আমার প্রথম ক্লাস হবে। আর এই vocabulary সিরিজটা আমি হচ্ছে CEFR level অনুযায়ী চালাবো, B1, B2, C1, C2 এভাবে। তো আজকে আমি শুরু করছি B2 কিছু vocabulary নিয়ে। আমি vocabulary-টাকে এমনভাবে শেখানোর চেষ্টা করব যাতে আপনি যে শব্দটা আছে শব্দটার মিনিংটা বোঝেন, English to Bangla, English to English, pronunciation. তারপরে আপনি শব্দটাকে সেন্টেন্সে কিভাবে ব্যবহার করবেন সেটা আমি আপনাদেরকে শিখিয়ে দেব। লাস্টে আমি একটা গল্পের ভিতরে এই সবগুলো শব্দকে রাখবো যাতে আপনি এই ভিডিওটা দুই একবার করে দেখলে এই শব্দগুলো আপনার আর আলাদা করে কোনো খাতায় লিস্ট করতে না হয়। জাস্ট ভিডিওটা বারবার দেখলেই আপনার vocabulary শেখাটা হয়ে গেল। তো আজকের জন্য শুরু করি। আজকে আমরা এই কয়টা শব্দ শিখবো। আশা করছি আপনারা বোর্ডে দেখতে পাচ্ছেন। 1, 2, 3, 4, 5। আমি প্রতিদিন চেষ্টা করব 5টার মতো শব্দ রাখার জন্য, সো that বেশি না হয়ে যায়। আমি প্রথমে ভেবেছিলাম যে 10টা রাখবো, বাট 10টা অনেক বেশি হয়ে যায়, 5টা আপনাদের জন্য বেটার হবে। প্রথম যে শব্দ সেটাকে নিচ্ছি। প্রথম শব্দটা হচ্ছে অ্যাবজর্ব, ABSORB। এটা প্রোনাউন্সিয়েশনটা অ্যাবজর্ব। এখানে যে আপনারা যে আরটা প্রোনাউন্স করেন ওই আরটা প্রোনাউন্স না করা ভালো, because main প্রোনাউন্সিয়েশনে অ্যাবজর্ব হয়, not absorb. এটা বাংলা মিনিংটা আসলে শোষণ করা, আর এটা ইংরেজি মিনিংটা যদি আমরা এটাকে ব্রেক ডাউন করি তাহলে to take something in or soak it. যখন আপনি একটা কিছুকে শোষণ করেন সেটাকে আপনি সোক বলতে পারেন। বাংলা মিনিং এর সাথে ইংলিশ মিনিং শেখাটা একটু ম্যান্ডেটরি আমি মনে করি, কারণ হচ্ছে আপনি যখন বাংলাটা করছেন সাথে ইংলিশটা করা ভালো, কারণ আপনি ইংরেজি ভাষাটা শিখছেন। আপনি যদি ইংলিশ মিনিং গুলো দেখেন তাহলে আপনি একটা কঠিন জিনিসকে সহজে ব্যাখ্যা করতে পারবেন। এজন্য আমি সবসময় চেষ্টা করবো ইংলিশ মিনিংটা দেওয়ার জন্য। অ্যাবজর্ব শব্দটাকে আমরা কিভাবে সেন্টেন্সে ইউজ করবো সেটা দেখি। প্ল্যান্টস অ্যাবজর্ব ওয়াটার, তার মানে প্ল্যান্টস মানে কি? গাছপালা। হ্যাঁ, গাছপালা কি শোষণ করে? পানি শোষণ করে। That's how it goes. আমাদের নেক্সট শব্দ সেটা হচ্ছে অ্যাবস্ট্রাক্ট। অ্যাবস্ট্রাক্টের মিনিংটা, বাংলা মিনিংটা দেখলে কিন্তু আপনারা বুঝতেই পারবেন না যে শব্দটা দিয়ে আসলে কি বোঝায়। বাংলা মিনিং হচ্ছে ভাবমূলক, বাট ইংলিশটা বললে সুন্দরভাবে বুঝতে পারবেন। Something that is not physical or concrete, মানে অ্যাবস্ট্রাক্ট এটার অর্থ হচ্ছে এমন একটা জিনিস যেটা ফিজিক্যাল না বা এটাকে আপনি ধরতে পারছেন না, যে জিনিসটাকে অনুভব করতে পারছেন, ধরা বা ছোঁয়া যায় না, সেটাই হচ্ছে অ্যাবস্ট্রাক্ট। এটা সেন্টেন্সে ইউজটা এমন, love and freedom are abstract concept. ভালোবাসা এবং স্বাধীনতা এমন একটা জিনিস যেগুলোকে ধরা যায় না।
তো দেখেন, অ্যাবস্ট্রাক্ট মানে হচ্ছে যে কি, এগুলোকে আপনি কি করতে পারবেন না, টাচ করতে পারবেন না, বাট এগুলোকে আপনি ফিল করতে পারবেন। হ্যাঁ, এগুলো ভাবমূলক।
3 নম্বর শব্দ Accent. শব্দটার সাথে আপনারা খুব বেশি পরিচিত। এই শব্দটার অর্থ হচ্ছে উচ্চারণ ভঙ্গি। Accent মানে কি? উচ্চারণ ভঙ্গি। মূলত ধরেন আপনি যদি নাটোর থেকে হন, আপনার নাটোর বা রাজশাহীর এক ধরনের একটা উচ্চারণ রয়েছে, সেই টোনটার কারণে আমি আপনাকে চিনতে পারি যে আপনি কোন এলাকার মানুষ। আপনি যদি বরিশাল থেকে হন, সেক্ষেত্রে আপনার উচ্চারণের আলাদা একটা টোন রয়েছে, সেভাবে আমি চিনতে পারি যে আপনি বরিশাল থেকে এসেছেন। সেম ওয়েতে ইংলিশে আমেরিকান, ব্রিটিশ, অস্ট্রেলিয়ান, রাশিয়ান এই Accent গুলো থাকে। যারা যে দেশে থাকে তাদের সেরকম উচ্চারণ ভঙ্গি বা বাচন ভঙ্গি হয়ে থাকে। বাংলা অর্থটা হচ্ছে উচ্চারণ ভঙ্গি। ইংলিশ মিনিংটা দেখি, a way of pronouncing words that shows where a person is from। তার মানে এটা হচ্ছে একটা ওয়ে যার মাধ্যমে একটা মানুষ কোথা থেকে এসেছে সেটা আপনি বুঝতে পারবেন তার উচ্চারণ ভঙ্গির মাধ্যমে। সেন্টেন্সের ইউজটা দেখি। I have American accent, মানে আমার আমেরিকান উচ্চারণ ভঙ্গি রয়েছে। যেহেতু আমি আমেরিকান, আমার টানটা কি আমেরিকান Accent, ঠিক আছে।
পরবর্তী শব্দ এবং 4 নম্বর শব্দ সেটা হচ্ছে অ্যাক্সিডেন্টাল। আমি হয়তো ওখানে অ্যাক্সিডেন্টালি লিখেছিলাম, অ্যাক্সিডেন্টালি মানেও যা, অ্যাক্সিডেন্টাল মানেও তা, দুটো ফর্ম আলাদা। অ্যাক্সিডেন্টাল মানে হচ্ছে অনিচ্ছাকৃত, আপনি ইচ্ছা করে কিছু একটা করেন না, সেক্ষেত্রে আপনি অ্যাক্সিডেন্টাল বলতে পারেন। ইংলিশ মিনিংটা দেখি, happening by chance not planned, মানে আপনি প্ল্যান করে রাখেননি, এটা এমন কোনো মুহূর্তে হয়েছে, কোনো একভাবে হয়ে গিয়েছে, ইন্টেনশনালি ছিল না বা ইচ্ছাকৃত ছিল না। এটার আমরা সেন্টেন্সের ইউজটা দেখি, তাহলে আরেকটু ক্লিয়ার হবো। The break was accidental, আমি যে ব্রেকটা কষেছিলাম সেটা অ্যাক্সিডেন্টাল ছিল বা অনিচ্ছাকৃত ছিল, not intentional. এখানে যে শব্দটা আপনি দেখতে পাচ্ছেন ইন্টেনশনাল, এটা মানে হচ্ছে ইচ্ছাকৃত, আর এই অ্যাক্সিডেন্টাল এটা মানে হচ্ছে অনিচ্ছাকৃত। তার মানে এরা কিন্তু একে অপরের অপোজিট। অ্যাক্সিডেন্টাল অনিচ্ছাকৃত, ইন্টেনশনাল ইচ্ছা। 5 নাম্বার আর শেষ vocabulary বা শেষ শব্দ সেটা হচ্ছে অ্যাকোমোডেট। এটার অর্থ হচ্ছে ব্যবস্থা করা বা জায়গা করে দেওয়া। খুবই ইম্পর্ট্যান্ট একটা vocabulary আর খুব স্মার্ট একটা vocabulary আমি বলবো। প্রতিদিন যদি আপনারা ইউজ করতে পারেন তাহলে অনেক ভালো। আচ্ছা, এটা বাংলা অর্থ হচ্ছে ব্যবস্থা করা বা জায়গা করা। এটার ইংলিশটা হচ্ছে, ইংলিশে যে মিনিংটা আসে সেটা হচ্ছে to provide space, help or adjust for someone's need. কারো প্রয়োজন অনুসারে যদি আপনি কোনো কিছু ব্যবস্থা করেন বা সাহায্য করেন সেটাকে আপনি অ্যাকোমোডেট বলতে পারেন। এটার সেন্টেন্স ইন ইউজটা দেখি। The hotel can accommodate 200 guests. তার মানে এই যে হোটেলটা সেটা 200 গেস্টের থাকার ব্যবস্থা করে দিতে পারবে। আপনি যদি আপনার বন্ধুকে বলেন যে আমি তোমাকে একটা গাড়ির ব্যবস্থা করে দিতে পারি, I can accommodate a car for you.
Just like that. আমাদের আপাতত শব্দ এবং শব্দগুলোর ব্যাখ্যা সবগুলো শেখা শেষ। এখন আমরা একটা গল্প পড়বো এই শব্দগুলোকে নিয়ে, যাতে আমরা এই শব্দগুলো ব্যবহার আরো একটু ভালোভাবে জানতে পারি। নাও এখন স্টোরি টাইম। আমরা স্টোরিটা কেন শিখবো? স্টোরির মাধ্যমে কেন শব্দটা শিখবো? প্রথমে আমরা শব্দটা শিখেছি, শব্দটার অর্থ, প্রনাউন্সিয়েশন এগুলো তো শুনেছেনই। এই স্টোরিটার মাধ্যমে, স্টোরির মাধ্যমে আপনাদের এই vocabulary প্র্যাকটিস করাটা আপনাকে লং টার্ম vocabulary মনে রাখতে হেল্প করবে। স্টোরির মাধ্যমে, vocabulary প্র্যাকটিসের মাধ্যমে শব্দটা কোথায় ব্যবহার করা হচ্ছে সেটা আপনি বুঝতে পারবেন। আর এই স্টোরিটা আপনার পড়তে অতটা কষ্ট লাগবে না, কারণ ছোট্ট একটা স্টোরি, তাই না? এই ছোট স্টোরিটা আপনি যদি 4-5 বার পড়েন, তার মানে আপনার কি vocabulary টা মনের ভিতরে চলে গেল, আপনার লং টার্ম মেমোরিতে চলে গেল। চলেন স্টোরিটা দেখি। ওয়ান ডে, একদিন, while traveling to a new city, আমি ট্রাভেলিং করার সময় একটা নতুন শহরে, I try to absorb, আমি চেষ্টা করছিলাম অ্যাবজর্ব করতে। অ্যাবজর্বের মিনিং কি? শোষণ করতে। The culture around me, আমি শোষণ করতে চাচ্ছিলাম আশেপাশের কালচারটাকে। শোষণটা মানে এটা আপনি নিজের ভিতরে আত্মস্থ করতে চাচ্ছিলেন আশেপাশের কালচারটাকে। সবসময় যে আপনি শুষে খেয়ে ফেললেন এমনটা হবে না, কারণ হচ্ছে সেন্টেন্সে আপনার ওয়ার্ডটা কোথায় বসতেছে সেটা অনুযায়ী কিন্তু মিনিংটা চেঞ্জ হয়। এখানে অ্যাবজর্ব মানে হচ্ছে আপনি ফিল করতে চাচ্ছিলেন, আপনি নিজের ভিতরে আত্মস্থ করতে চাচ্ছিলেন। The idea of freedom felt like an abstract concept. Idea of freedom মানে ফ্রিডমের যে একটা চিন্তা, সেটা কি আপনার কাছে মনে হলে কি অ্যাবস্ট্রাক্ট কনসেপ্ট, অ্যাবস্ট্রাক্ট একটা কনসেপ্টের মতো। তার মানে আপনার কাছে মনে হলো যে এটা একটা ভাবমূলক জিনিস, স্বাধীনতা একটা ভাবমূলক জিনিস, এটা আপনার ফিল হয়েছিল। কারণ আপনি এখানে কি বলেছেন? ফেল্ট। ফেল্ট মানে কি আপনার পাস্টে ফিল হয়েছে, এখন না। Until I experienced it myself. Idea of freedomটা আপনার কি মনে হয়েছিল? অ্যাবস্ট্রাক্ট, ভাবমূলক মনে হয়েছিল যতক্ষণ না আপনি এটাকে নিজে এক্সপেরিয়েন্স করেছেন। I spoke, আমি কথা বলেছিলাম। স্পোক, স্পিকটা হচ্ছে প্রেজেন্ট, স্পোক মানে কি পাস্টে। I speak আমি বলি, I spoke আমি বলেছিলাম। I spoke with a different accent, আমি একটা ভিন্ন অ্যাকসেন্টে বা ভিন্ন উচ্চারণ ভঙ্গিতে কথা বলেছিলাম। Which caused an accidental misunderstanding. এখানে অর্থটা কি আসবে? আপনি এই যে হুইচটা, এটা কাকে রেফার করলো? আপনি যে অ্যাকসেন্টে কথা বলেছেন সেটাকে। Which caused an accidental misunderstanding, আমি যে অ্যাকসেন্টে কথা বলেছিলাম সেটা একটা অ্যাক্সিডেন্টাল বা অনিচ্ছাকৃত মিসআন্ডারস্ট্যান্ডিং এর মিসআন্ডারস্ট্যান্ডিং ঘটিয়েছিল। মিসআন্ডারস্ট্যান্ডিং মানে কি? ভুল বোঝাবুঝি। আপনার অ্যাকসেন্টের কথা বলে সেটা কি একটা অনিচ্ছাকৃত মিসআন্ডারস্ট্যান্ডিং এর সৃষ্টি করেছিল। With a local person. With a local person মানে কি? ওই যে আপনি ঘুরতে গেছেন, ওখানে আপনি কি করতেছেন, একটা মানুষের সাথে অ্যাকসেন্টে কথা বলতে গেছেন, আর ওখানে মিসআন্ডারস্ট্যান্ডিং বা ভুল বোঝাবুঝি সৃষ্টি হয়েছে। কারণ আমরা তো একটা নতুন জায়গায় গেলে সেখানের অ্যাকসেন্টটাকে সহজে আয়ত্ত করতে পারি না, তাই না? তারপরে লাকিলি, ভাগ্যক্রমে, the hotel staff were kind. Hotel স্টাফরা কি ছিল? কাইন্ড ছিল, বিনয়ী ছিলেন, তারা ভালো ছিলেন। And helped accommodate my needs. মানে আপনি যেখানে ঘুরতে গেলেন, অবশ্যই আপনি সেখানে কোনো হোটেলে গিয়েছিলেন থাকার জন্য। তো হোটেলের স্টাফরা কি করলো? আপনার প্রয়োজন অনুযায়ী ব্যবস্থা করে দিয়েছিল। মেকিং my journey comfortable, আপনার জার্নিটাকে তার কি বানালো? অনেক বেশি আরামদায়ক বানালো। অ্যান্ড মেমোরেবল, মনে রাখার মতো বানালো। ওভারঅল আরেকবার এটা রিডিং পড়ি। One day while traveling to a new city, I tried to absorb the culture around me. The idea of freedom felt like an abstract concept until I experienced it myself. I spoke with a different accent, which caused an accidental misunderstanding with a local person. Luckily, the hotel staff were kind and helped accommodate my needs, making my journey comfortable and memorable. That's all about the story.